Audio Jungle. Audio Jungle.
Hey guys, good morning, welcome back to my another video. সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে। আর একদম কিন্তু ডাইরেক্ট আজকে চলে এসেছি বাগানে। খুব সুন্দর একটা গাছে ফুল ফুটেছে, সেটাই তোমাদেরকে দেখাতে। তো অনেক গাছ পুঁতেছি, আর দেখতে পাচ্ছ তো জায়গাটা একদম কিন্তু গাছে পরিপূর্ণ হয়ে গেছে। তো সব গাছই মোটামুটি কুয়াশার জন্য একটু বাড়তে পারছে না, বাট কিছু কিছু করিয়ে এসছে, খুব সুন্দর লাগছে। তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। আর সকালবেলায় নিয়ে নিয়েছিলাম অনেকগুলো মাছ, ভোলা মাছ, লোটে মাছ, তার সঙ্গে আমুদে মাছ ছিল। আজকে এগুলো সবগুলোরই সদ্গতি করতে হবে, বুঝতে পেরেছো মানে কি? এইগুলো হচ্ছে কি আজকে রান্না করতে হবে। সকাল সকাল একটা ল্যাঙ্গুয়েজ খারাপ ইউজ করে ফেললাম, তো কিছু মাইন্ড করো না। তো চলো সকালবেলা এখন রান্না করব। ভোলা মাছগুলো আমি কিন্তু ভেজে নিয়েছি, আর সমস্ত মাছই তো ভাজতে হবে, বুঝতেই পারছো। আমুদে মাছও ভাজা বসিয়ে দিয়েছি। তো কীভাবে করব সেগুলো অবশ্যই বলবো। তারপরে রয়েছে আমার অনেক কাজ, জানো তো। আজকে আমি বেরাবো, কোথায় বেরাবো কী বৃত্তান্ত সব কিছু জানাবো। তো তার আগে রান্নাটা কমপ্লিট করি। আর তোমাদের দাদাভাই বলেছে পেঁয়াজ কালি দিয়ে বেগুন দিয়ে আর সঙ্গে হচ্ছে গিয়ে একটু আলু, তো এই দিয়ে আমুদে মাছটা খাবে। আর আমি এই দিয়েই কিন্তু রান্নাটা করছি। তার কারণ হচ্ছে সবজিটা তো উনি কেটে দিয়েছে, সেই জন্যে ওনার পছন্দ মতনই করতে হবে। আমার পেঁয়াজ কালিটা খুব একটা পছন্দ করি না, কিন্তু কী বলো তো, ওই যে বললাম অগত্যা যেহেতু কেটে দিয়েছে, তো মোটামুটি আমার একদম আমুদে মাছটা হয়ে গেছে। আর খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর বেগুন দিয়ে করে ফেলেছিলাম হচ্ছে গিয়ে ভোলা মাছটা, সেইটাকে আমি স্কিপ করে দিলাম, উপর দিয়ে ধনে পাতাটা দিয়েছিলাম। আর লোটে মাছটা করতে তো অনেকটা সময় লাগবে, এই জন্য লোটে মাছটা বসিয়ে দিয়ে টুকিটাকি কাজগুলোকে আমি সেরে ফেলবো। সকালবেলায় তো সংসারের কত কাজ থাকে সেটা তো সকলেই জানো, তার উপরে সকালবেলাটাই না আমি ভিডিও এডিটিং করতে বসি। আর এখানে বাবুর জন্য বসিয়ে দিয়েছিলাম স্যুপ একবারে, তো সেদ্ধও করে নিয়েছি। আর কিছুটা রসুন আমি আলাদা করে বাটিতে নিয়ে নিয়েছি, বাটিটাকেও তো পুড়িয়ে ফেললাম। যাই হোক, কী করবো।
Hey guys, good morning, welcome back to my another video. তো সকাল সকাল তোমাদের সামনে চলে আসলাম একটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে থার্সডে, দেখছো পুজো পার্বণ সব কিছুই কমপ্লিট হয়ে গেছে, দাঁড়াও দেখাচ্ছি। তো এখন আমি মোটামুটি একটু রেডি হয়েছি, আমি কোথায় যাব সবটাই বলবো তোমাদের। আর হচ্ছে গিয়ে এখন মেয়ে আপাতত থাকছে বাড়িতে, তার কারণ হচ্ছে গিয়ে ওর কিন্তু কালকে দিয়ে এক্সাম স্টার্ট, তো সেই কারণে আমি এখন একা বেরাচ্ছি। একা না মানে তোমার দাদাভাইয়ের সঙ্গে বেরাচ্ছি। কোথায় যাচ্ছি আমি বলবো, আমি যাবো একটু ডাক্তারের কাছে, আর তারপরে আর একটা জায়গায় যাবো। তো মানে রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট, সবটাই তো তোমাদেরকে দেখাবো। আর হচ্ছে গিয়ে রান্নাবান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে, ব্রেকফাস্ট করা হয়ে গেছে, ওষুধ খাওয়া হয়ে গেছে, এবার বেরাবো। আর পুজোটাও দেওয়া হয়ে গেছে। আজকে যেহেতু বৃহস্পতিবার একটু
তো বেরিয়ে আমি পড়েছি, সবার প্রথমে যাব ছোটোটার কাছে। ছোটোটা কি বলে একটুখানি শুনে নিই চলো।
আমাদের বাবু এখন হচ্ছে কি স্কুলে যাচ্ছে দুদিন ধরে, আর দেখো খুব সুন্দর করে এখন সেজেছে। তো তোমাদের সামনে এখন ও কিছু একটুখানি করতে চায়। বাবু কি করবে একটু বলবে? ও এখন ও এখন জাতীয় সঙ্গীত গাইবে, তো তোমরা একটু শোনো মন দিয়ে, বলো করো।
জনগণ জনগণ মন
গায়ে করো, তারপরে করো করো। খুব সুন্দর হয়েছে, খুব টাইমস বলবে, বলো।
হ্যাঁ, তুমি তুমি ভিডিওটা করতেছো?
হ্যাঁ করছি তো আমি ভিডিও, তুমি বলো।
আমি
কোনটা বলবে? টুইঙ্কেল টুইঙ্কেলটা বলো।
জানি জানি বলছি।
জনি জনিটা বলবে, বলো।
জানি জানি ইয়েস বাবা, হিন্দু কেন বাবা, দেউ নাই নো বাবা।
টেলিং you.
ওয়াও
Twinkle little star, why wonder what you are. After paltoy, again in the sky.
Wow, স্কুলে গিয়ে এরকম করে বলবে তো কালকে? ভেরি গুড। বলবে মা তুমি?
Eh,
কি বলবে বলো?
টিমা টিম টিম লামাতে পারে ডিম তাদের কালা দুটো টিম টিমা টিম টিম।
ওয়াও, তোমার জামাটা কিন্তু খুব সুন্দর লাগছে, তোমাকে মনে হচ্ছে একটা প্রিন্সেস।
এটা তোমাকে কে দিয়েছে মাম্মা? বড় মণিমা। হ্যাঁ, বড় মণিমা সেই তোমাকে ছোট্টবেলায় দিয়েছিল।
এটা ছোট্টবেলার জামা, এখন হয়েছে।
ও পাপা দেখে চিনতে পারছিল না, বলছে এইটা কবে জামাটা? আমি বলছি বড় মণিমা কবে দিয়েছে ওকে?
এটা সেই তোর অন্নপ্রাশনের মনে হয় না?
অন্নপ্রাশনের তত্ত্বতে ছিল।
হ্যাঁ। না বাপি বলো, আর কি বলবে?
এবার এবার ওই দাদু দেখে ফুল ফুটেছে, কদম দাঁড়াইকে আরে নাতে করে নাতে সোনামণির বিয়ে।
চাঁদ উঠেছে ফুল ফুটেছে বলে দাও।
ও, আর কি বলবে?
হাত্তি মাটি
টিমা টিম টিম ডালা মাতে বানাই ডিম, কালা দুটো টিম, টিমা টিম টিম।
উফ,
তুমি মণিমার দিকে ঘুরে বলো, আর ইয়েটা বলো তাই তাই তাই।
তাই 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 ডালা মামার বাড়ি তাই,
আমার বাড়ি
মামার বাড়ি বাড়ির মতো কিলজন নাই।
ও খুব সুন্দর হয়েছে।
খোকন খোকন
কখন কখন করে কখন যাতে কাটে না তার দাগাগে ডাল ভাই কখনে দুই করে আর।
ও সব শিখে গেছো তুমি।
তো ছোটোটা কি কি বললো সব তো তোমরা শুনলে, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। অনেক কিছু শিখে গেছে। আর ও ভর্তি হয়েছে কেবি রয়তে। এরপর দিন যেদিন হচ্ছে গিয়ে আমি যাব আবার বলবো ওকে বলতে। তো যাই হোক, মোটামুটি দেখতে পাচ্ছ এখানে অনেক জিনিসের মেলা বসেছে। আমি তো তাহলে কোথাও এসেছি, অ্যাকচুয়ালি আজকে আমি এসছিলাম কোথায় জানো তো, এসছিলাম হচ্ছে গিয়ে অনুকূল ঠাকুরের উৎসব ছিল, তো সেইখানেই আমি কিন্তু এসছিলাম। একটুখানি ঠাকুরকে দর্শন মানে আমাদের গুরুদেবকে দর্শন করে গেলাম, আর তার সঙ্গে একটুখানি এখানে ভোগের ব্যবস্থা ছিল, তো সেখান থেকে একটু ভোগ খেয়ে আমরা কিন্তু বাড়ির দিকে রওনা দেবো। তো মোটামুটি এখানে অনেকটা সময় ছিলাম, কি বলতো অনুষ্ঠান সব হচ্ছিল, তো সেইগুলোই একটুখানি দেখছিলাম। বাট বাড়িতে একটা চিন্তাও ছিল, মেয়েটা বাড়িতে রয়েছে, তো সেই কারণে মনের ভেতরে একটা চিন্তাও ছিল। আর
আচ্ছা, আমরা এখন রয়েছি লেকের ভেতরে, এত সুন্দর পরিবেশ কি বলবো। তো আমরা এখানে এসেছিলাম অনুকূল ঠাকুরের উৎসবে, তো সেটা তো তোমরা দেখতেই পেয়েছো। আমি, মেজো বোন আর তোমাদের দাদা ভাই। তোমাদের দাদা ভাই আজকে কাজ নেই বলে এসেছিলাম। আর হচ্ছে গিয়ে মানে মোটামুটি তো ঘোরা হলো, আর কালকের দিয়ে মেয়ের এক্সাম স্টার্ট, তো কোথাও কিছু হবে না আর যাওয়া টাওয়া, তো কলেজ আর কলেজ। এখন আপাতত আমরা একটু হাঁটা লাগাচ্ছি বাড়ির দিকে, তারপরে বেরিয়ে যাব, তারপরে আবার দেখা হবে তোমাদের একদম বাড়িতে গিয়ে।
তো বাড়ি আমি অনেকক্ষণ চলে এসেছি, আর মেয়ে দেখছিলাম ডিনারের প্রস্তুতি করছে। তো কী কী করছে একটু বলে দিই। সমস্ত রকম ভেজিস আছে, ওর ভেতরে মেয়োনিজ দিয়ে মাখিয়েছে, আর ব্রেডের ওপরে সবটা দিয়ে এবার কিন্তু চিজটা দিয়ে দিচ্ছে। আর দেখো এটাকে একটু ফ্রাই হবে, মানে একটু হালকা কিন্তু বাটার বা তেলে ফ্রাই হবে। তো মেয়েই করছে আজকের খাবার দাবার, আর স্যুপ তো সকালে বানানোই ছিল। তো রাত্রের ডিনার কিন্তু এইটাই হবে আমাদের। আর স্যান্ডউইচটা কিন্তু সত্যি কথা বলছি ব্যাপক হয়েছিল। তো এখন মেয়েও কিন্তু অনেক কিছু শিখে গেছে, দেখতে পাচ্ছ তো, ওই কিন্তু করছে। আর যেহেতু কালকে এক্সাম আছে, মোটামুটিভাবে ও তো রেডিই আছে, তো খুব একটা প্রবলেম নেই। বললো, আমি বললাম তাহলে তুই বানাচ্ছিস যখন আমি একটু ভিডিওটা করি, ও করতে না করছিল, কিন্তু এত সুন্দর হয়েছে সেটা আমি না দেখে আর তোমাদের পারলাম না, দেখতে পাচ্ছ তো। তো চলো মোটামুটি তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। কেউ যদি নতুন আজকে ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে পাশে থেকো, আর হচ্ছে আমাকে ফলো করতে।